যেই মানুষটা নবীজির খাত মোবারকে খাত রেখে, নবীজির ভালোবাসা অন্তরে রেখে অন্ধকার কবরে যাবে, দুনিয়ার সব পর হবে, নবীজি আপন হয়ে রিসিভ করবে, নুরানি বিছানা বিছাইয়া ঘুম পাতাবে। কবরটা সাড়ে তিন খাত থাকবে না, কারো জন্য সত্তর খাত, কারো জন্য চার হাজার চল্লিশ খাত। আলোকসজ্জা সজ্জিত করে কবরটা একটা বাসরঘর তৈয়ার করে আমার নবী ঘুম পাতাবে কবরে। এখন আমরা নবী পাবো কই? বাংলাদেশে তো নবী আসে নাই। আরব দেশে সাহাবীরা নবীকে পেয়ে নবীজির খাত মোবারকে হাত রেখে নবীর হয়ে আল্লাহর হয়ে গেছে। ওরা কবরে যাবে, নবী রিসিভ করবে। আমরা নবী পাবো কই? পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নবুয়াত, আর একটা হচ্ছে বেলায়েত। নবুয়াতে নবী, বেলায়েতে অলি। আনা মাদিনাতুল এলমে ও আলিউন বাবুহা। রাসূল বলছেন আমি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। সুবহানাল্লাহ বলেন। নবী হইতে নবী, আলী হইতে অলি। আপনারা কি অলির পক্ষে না বিপক্ষে? কথা বলেন, আপনারা কি অলিদের পক্ষে না বিপক্ষে? পক্ষে। নবুয়াতে নবী, বেলায়েতে অলি। এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, চার তরিকার একজন অলি আল্লাহর খাতে, একজন পীর মুর্শিদের খাতে হাত রেখে বায়াত নেবেন। মিশকাত এবং মুসলিম শরীফের হাদিসে এসেছে, নরনারী মেয়ে পুরুষ সকলকে বায়াত হইতে হবে, মুরিদ হইতে হবে। মুরিদ না হয়ে মারা গেছেন, হাসরের মাঠে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবেন, জান্নাতের বারিন্দা যেতে পারবেন না। জান্নাত দূরের কথা, জান্নাতের বারিন্দা যেতে পারবেন না যদি মুরিদ না হয়ে মারা যান। নবুয়াতে নবী, বেলায়েতে অলি। পরক্ষণে আয়াত এসেছে, লাকাদ লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইজ ইউবায়ুনাকা তাহতাশ শাজার। তার হচ্ছে অর্থ হচ্ছে পশ্চিম আকাশে সূর্যোদয় হওয়ার আগ পর্যন্ত চার তরিকার কোনো পীর মসজিদের খাতে খাত রেখে কোনো বান্দা কোনো বান্দি বায়াত হবে, আল্লাহ তার খাতে আমার খাত থাকবে, আমি তার প্রতি রাজিও খুশি হয়ে গেলাম। যেরকম সুবহানাল্লাহ।
ওই মানুষ ইন্তেকাল করে কবরে যাবে, নবীজি কবর থেকে রিসিভ করবে, নবীজি কবরে রিসিভ করবে, নুরানি বিছানা বিছিয়ে কবরে ঘুম পাতাবে। ইসরাফিল ফেরেশতা যতক্ষণ পর্যন্ত সিংহার মধ্যে ফু না দিবে ততক্ষণ পর্যন্ত ঘুমের ঘরে থাকবে। এক লক্ষ, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ বৎসর চলে গেল। আর দুনিয়া ও মাজরাতুল আখেরা, এই দুনিয়াটা পরীক্ষার হল। কে কতটুক ভালো করেছে, কে কতটুক মন্দ করেছে, হিসাব নিব আল্লাহ ময়দানে মহাশরে। তিনবার সিংহা ফু দিবে, তামাম পৃথিবী প্রলয় হয়ে যাবে। গাছ বিরিক্ত লতা পশু পাখি কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। রিপ্লাই আবার হুকুম করবে সিংহা ফু দাও, আবার যখন ফু দিবে সব কিছু সজীব হবে, উঠতে থাকবে, দৌড়তে থাকবে। হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামি, ওই ঘাটে যাইয়া দেখবেন দাঁড়িয়ে আছে আমার নবীজি। বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া রাসূল। কবরে পাইলাম যারে তিনি নবী, মিজানের ঘাটে পাবো যারে তিনিও নবী, হাউজে কাউসারে পাবো যারে তিনিও নবী, ফুলচেরাতের ঘাটে পাবো যারে তিনিও নবী, জাহান্নামের গেটে পাবো যারে তিনিও নবী। পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা দিলাম কারে? জোরে কন, জোরে কন। পাঁচ ওয়াক্ত নামাজে সমস্ত ইবাদতে সেজদা দিলাম আল্লাহরে। কবর হাসর মিজান ফুলচেরাতে গেলে পাইব নবীরে। কারে কারে? আল্লাহ থাকবে কই? আল্লাহ থাকবে কই? ফুল যেখানে গেরান, দেখো যেখানে রুহু, সূর্য যেখানে আলো, কায়া যেখানে ছায়া, নবীজি ফুল, আল্লাহ গেরান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হলেন রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যতটুক সৃষ্টির রব, নবীজি ততটুক সৃষ্টির রহমত। আল্লাহর নামের সংখ্যা চার হাজার, আমার নবীজির নামের সংখ্যা চার হাজার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নামের হরফ চার, নবীজির নামের হরফ চার। কিছুই নাই, আমরা সুন্নি মুসলমান নবী চাই, কি চাই? জোরে কোন কি চাই? আমরা সুন্নিরা নবী চাই। ফুল পাইলে গারান পাই, নবী পাইলে আল্লাহ পাই। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর কেউ যদি আল্লাহর হইতে চাই, হইতে হবে নবীজির। অল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুল নবী গো আপনি বলুন, কুল নবী গো আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চাই, পৃথিবীর কেউ আমি আল্লাহর হইতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। শুধু ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর হয়ে যায়, যারা আপনার হবে ইউহিব্বুকুমুল্লাহ।